হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের গ্লাস হাতার মধ্যে কুচি দেওয়া শেখাবো। তো একদম ফিনিশিংভাবে শিখবে। দেখো কত সুন্দরভাবে, খুব সুন্দর হয় এভাবে করলে, একদম ফিনিশিংভাবে শেখাবো, তো দেখতে থাকো। প্রথমে হাতাটা তোমরা কেটে নেবে। কেটে নেওয়ার পর একটি কাপড় নেবে, চওড়া তিন ইঞ্চি আর লম্বা তোমাদের ইচ্ছা মতো। তো এটা প্রথমে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি যেভাবে করছি এভাবেই করবে, খুব সুন্দর হয়, সুতা বের হওয়ার কোনো ভয় থাকবে না, একদম ফিনিশিংভাবে। তো দেখো ভাঁজ করে প্রথমে সেলাই করে নেবে পুরোটা। দেখো সেলাই করা হয়ে গেছে, এখন কুচি করে নিতে হবে। তো পুরোটা এভাবে ছোট ছোট করে কুচি করে নেবে, যেভাবে আমি করছি দেখো সেমভাবে কুচি করে নেবে। খুব সুন্দর হয় হাতাটা, একবার দেখলেই পারবে একদম সহজভাবে। তো দেখো আমি পুরোটা কুচি করে নিয়েছি। তো দেখো কত ছোট ছোট হয়েছে। তো দেখো হাতাটা সোজা দিকে নিতে হবে, সোজা দিকে রেখে কুচিটা রাখতে হবে। দেখো আমি যেভাবে রাখছি তোমরাও এভাবে রাখবে, একদম খুব সুন্দর হয়। তারপর হাতাটাকে উল্টো করে নিয়ে পাটটা উল্টো দিকে বোঝা যায়, তাই আমি উল্টো করে নিয়েছি। তো উল্টো দিকে করে নিয়ে এভাবে সেলাই করবে হাফ ইঞ্চি দূরত্ব রেখে। দেখো এভাবে পুরোটা সেলাই করে নেবে। সেলাই করে নেওয়ার পর এর উপরে লাইলিংটা রাখতে হবে। লাইলিংটা রেখে সেমভাবে উল্টো দিকে সেলাইটা, যে সেলাইটা করেছিলে আগে তার উপরে আরেকটা সেলাই দিয়ে দেবে। তো দেখো যেভাবে আমি করছি এভাবেই করবে, খুব সুন্দর হয়। দেখো হয়ে গেছে সেলাই। তো লাইলিংয়ের উপরে চাপ সেলাইটা দিতে হবে। লাইলিংয়ের উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নেবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে উল্টে নেবে। দেখো তারপর এখানে ফিনিশিং সেলাই দিতে হবে।
হাতার পাড়ের উপরে ফিনিশিং সেলাইটা দিতে হবে, ঠিক আছে? তো দেখো সেলাইটা হয়ে গেছে। দেখো কোনো সুতা দেখা যাচ্ছে না, পুরোটা ভিতরে চলে গেছে। তো এখন আমার হাতার কাপড়টা একটু বেশি বেশি রাখা আছে, তো লাইলিংয়ে হাতাটা কাটা আছে, তো লাইলিংয়ের মাপে সেলাই করে নিব। তোমরাও এভাবে করবে, খুব সুন্দর হয়। দেখো আমার হয়ে গেছে। তো সাইডের কাপড়গুলো একটু কেটে নিচ্ছি। অনেকে অনেকভাবে করে, তো আমি এভাবে তোমাদের দেখালাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর লাগছে, দুটো হাতাই তৈরি হয়ে গেল, খুব সুন্দর হয়, একবার বানিয়ে দেখবে। দেখো কোনো সুতা দেখা যাচ্ছে না, পুরোটা ভিতরে চলে গেছে, সুতা বের হওয়ার কোনো ভয় নেই। এভাবে করে দেখবে, খুব সুন্দর হয়। তো টাটা বন্ধুরা।